হঠাৎ করে খেয়াল করলাম ব্রেডের ডেট শেষ হয়ে যাচ্ছে, আর টাকায় কেনা জিনিস তো আর নষ্ট করা যায় না। এর জন্য ঝটপট করে শাহী টুকরা বানিয়ে নিলাম। চাইলে আপনারাও করতে পারেন। এখানে আমি প্রথমেই 2 কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর এখানে আমি কিছুটা স্যাফরন দিয়েছি। আপনারা চাইলে স্যাফরনের পরিবর্তে কেওড়া জলও ব্যবহার করতে পারেন। আর এটা আমি এক সাইডে রেখে দিলাম। এখন আমি একটা প্যানে কিছুটা ঘি নিয়েছি, আর এরপর ব্রেডগুলোকে আমি স্যান্ডউইচ আকারে কেটে নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা কিছুটা টোস্ট টাইপের করে ভাজতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে ভেজেছি। এবার আমি প্যানে আরও কিছুটা ঘি দিয়ে বাকি যে ব্রেডগুলো ছিল ওগুলোকে ঠিক আগের মতো করে ভেজে নেব। আমার ব্রেড ভাজা হয়ে গেছে। এরপর আমি আর একটা প্যানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, আর এখানে 1 চামচ আনুমানিক হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে এখানে একটা চিনির শিরা তৈরি করে নেব। আর এই শিরাটা কিন্তু করতেই হবে। আমার চিনির শিরা বানানো হয়ে গেছে। এবার আমি শিরাটা নামিয়ে নেব। এখন আমি ওই চিনির শিরার ভিতরে যে ব্রেডগুলো ভেজে রেখেছিলাম ওগুলো ভিজিয়ে ভিজিয়ে যে পাত্রে শাহী টুকরাটা বানাবো সেই পাত্রে বসিয়ে নিচ্ছি। এরপর আমি চলে গেলাম বাকি প্রসেসে। এখানে আমি কিছুটা ঘি দিয়ে এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে ভেজে নিয়েছি। এরপর ওই যে দুধ আর স্যাফরন গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এটা কিছুটা জাল হওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এরপর যখন এটা ফুটে আসবে ঠিক এই পর্যায়ে এসে আমি কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে এটা বেশি গ্রেভিটা বেশ একটু ঘন হবে। যাই হোক, এটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি যে ব্রেডগুলো সাজিয়ে রেখেছিলাম সেই ব্রেডের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার শাহী টুকরা। দেখেছেন কত অল্প সময় একটা শাহী টুকরা তৈরি করে নিলাম। চাইলে আপনারাও করতে পারেন।